আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে টিউলিপ ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে। তো প্রথমেই দেখাচ্ছি এই ড্রেসটা, যেটা পুরোটাই কাজ করা অল ওভার, হাতায় কাজ, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, নিচে কাজ করা, ওড়নাটা কটনের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে, সাইডে কাটওয়ার্ক করানো আছে। এটার দাম কত পড়বে?
প্রাইস দিব আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আরেকটা কালার হবে মুভ পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই গ্রিন কালারের মধ্যে থ্রি পিসটা, এটা অনেক সুন্দর, গলায় কাজ করা, হাতায় প্যানেল থাকবে, জামার সাইডে প্যানেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়বে
এটার প্রাইস দিব আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় ওড়না এবং প্রিন্টের মধ্যে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা হোয়াইটের মধ্যে, গলায় কাজ করা, হাতায় প্যানেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাটা খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ওড়নার চারপাশে হচ্ছে গোল্ডেন জরি দিয়ে কাজ করা হবে। এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা নায়রা কাট আছে। এরপরে আপনাদের সব অফারের কালেকশনগুলো দেখাবো। বডিতে কাজ, হাতায় কাজ, আমার সাইডের নিচে কাজ করা থাকবে কটন, সাথে সালোয়ারের আফগানি সালোয়ার, নিচে কাজ করা আছে, আর ওড়নাটা কটনের মধ্যে বড় এবং প্রিন্টের ওড়না। এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট সব অফারে থাকছে, এগুলোর সাথে সালোয়ার সব ম্যাচিং পেয়ে যাবেন। আমরা ড্রেসগুলো সবগুলো ওপেন করে দেখাচ্ছি, সাইজও আছে। এটার প্রাইস কত পড়বে এগুলো?
এটার প্রাইস দিব আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সব ফ্ল্যাট ডিসকাউন্টে। দেন এটা একটা আছে, সাথে সেম সালোয়ার ওড়না থাকবে, প্রাইস পড়বে এটা
এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, দেন এটা একটা নায়রা কাট আছে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না হবে, দামটা পড়বে
হ্যাঁ, সাতশো পঞ্চাশ। এটার প্রাইস দিব আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, আটশোতে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি এটা, এটা নায়রা কাটের মধ্যে মেরুন কালার, গলায় হাতায় কাজ করা, জামার সাইডের নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম
এটার প্রাইস দিব আপু মাত্র নয়শো টাকা,
নয়শো টাকা। কালার দেখাচ্ছি মেরুন কালার, দেন আরেকটা হবে ইয়েলো কালার, সেম প্রাইস নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
ওকে, সেম সালোয়ার ওড়না থাকবে নয়শো টাকায়, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে।
দেন এটা একটা আলিয়া কাট ড্রেস আছে, সাথে সালোয়ার ওড়না হবে, এটার প্রাইস
এটার প্রাইস দিব আপু মাত্র আটশো টাকা।
আটশো টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, কালার দুইটা।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে,
প্রাইসটা পড়ছে এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা। হ্যাঁ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, আফগানি থ্রি পিস আর কি, এটার দাম কত?
এটার প্রাইস দিব আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। সালোয়ার ওড়না সব কিছুই থাকবে সাথে, সাতশো পঞ্চাশ অফার, একদম ফ্ল্যাট সেল চলছে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দেন এটা একটা ড্রেস থাকবে, প্রত্যেকটার সাথেই সালোয়ার ওড়না হবে। এটার দাম কত?
এটার প্রাইস দিব আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা মেরুন কালারের মধ্যে গলায় কাজ করা, সাথে সালোয়ার হবে। সালোয়ারটা কি প্যান্ট কাটিং?
প্যান কাটিং থাকবে।
এই যে নিচে লেস ওয়ার্ক, ওড়না কটনে।
এটার ওড়নাটা দেখাই।
দামটা কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে থ্রি পিস, এটা কত?
এটার প্রাইস দিব আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইস অনলি আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, দেন এটা একটা ড্রেস আছে, এটার মধ্যে এটাও থ্রি পিস আর কি, গলায় হাতায় কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়ছে,
এটার প্রাইস দিব আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা অনেক গর্জিয়াস, সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, সাতশো পঞ্চাশ, মেরুন, আরেকটা হবে মাস্টার্ড কালার, আরেকটা কালার, এটা একটা কালার হবে যেটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সবগুলো সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ার ওড়না সেম থাকবে।
ওকে, সেম থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, তিনটা কালার হবে। এটা হচ্ছে হোয়াইটে স্কাই কালার কম্বিনেশন, গলায় হাতায় লেস, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়ছে
এটার প্রাইস দিব আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে ওড়না, ওড়না অনেক বড় হবে।
ওকে, হোয়াইটে স্কাই কালার, দেন আরেকটা হবে হোয়াইটে ইয়েলো কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা হবে হোয়াইটে পিঙ্ক কালার কম্বিনেশন, দামটা পড়ছে এটা
প্রাইস দিব আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, ছয়শোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা ড্রেস আছে, সাথে সেম সালোয়ার ওড়না পর থাকবে, দামটা পড়ছে এটা
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, হাইনেকের মধ্যে, দামটা পড়ছে
এটার প্রাইস দিব আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা পড়বে এটা সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
ওকে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সেম সাতশো। এটা একটা থ্রি পিস হবে, সালোয়ার একই থাকবে, দামটা পড়বে এটা সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটা একটা ড্রেস আছে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস, জামা নিচে লেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়বে এটা
এটার প্রাইস দিব আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ওনাটা আপু সুতি হবে।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়ছে এটা
এটার প্রাইস দিব আপু মাত্র নয়শো টাকা।
নশো টাকা। ওকে, নয়শো টাকা।
সেলোয়ার, এই যে ওড়না, মাত্র নয়শো টাকা।
নেক্সট এটা একটা ড্রেস আছে, তিনটা কালার হবে। সো আমরা হচ্ছে এটা দেখাচ্ছি রেড কালারটা, পুরোটা স্কিন প্রিন্ট করা, সাথে সালোয়ার ওড়না থাকবে। এটার দাম
এটার প্রাইস দিব আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সালোয়ার ওড়না থাকবে সেম সাতশো পঞ্চাশ।
এই যে সেলোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি রেড কালার, দেন এটা হচ্ছে বাসন্তী কালার, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, দেন আরেকটা কালার হবে ওয়াইন কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এখানে সবগুলো হচ্ছে কোট সেট টু পিস, মিষ্টি কালার, গলায় লেস, হাতায় লেস, জামা নিচে লেস ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার। দাম পড়ছে এটা
এটার প্রাইস দিব আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। দেন হোয়াইট কালার আছে, সেম প্রাইস ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
ওকে, দেন এটা হচ্ছে গ্রে পেস্ট কালার, ছয়শো টাকা। দেন এটা হচ্ছে স্কাই কালার, সেম দাম ছয়শো।
ছয়শো টাকা।
আরেকটা হবে মাস্টার্ড কালার, একই প্রাইস অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
আরেকটা হচ্ছে বেগুনি কালার, প্রাইসটা একই অনলি ছয়শো। ওকে, সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন সেভেন tulip fashion, Dhaka new market, কাঁচাবাজার, বিশ্বাস ভিলেজ, নেতাজি সিটি কমপ্লেক্সের দ্বিতীয়তলা, শপ নাম্বার নিয়ে নেবে।
মাত্র ছয়শো টাকা। হ্যালো।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।